ইসরায়েল যদি ইরানের হামলার পাল্টা জবাব অস্ত্র দিয়েই দেয়, তাহলে iran israel যুদ্ধ রূপ নিতে পারে মহাযুদ্ধে। আর এই যুদ্ধে জড়িয়ে পড়তে পারে বিশ্বের সব পরাশক্তি দেশগুলো। এতে পুরো বিশ্বকে কার্যত দুটি শিবিরে ভাগ হতে দেখা যাবে। কেউ সরাসরি ইসরায়েলের পক্ষ নেবে, আবার কেউ ইরানের পক্ষ নিয়ে যুদ্ধে জড়াবে, আবার কেউ নিরপেক্ষ অবস্থান নেবে। তো বন্ধুরা, ইসরায়েল ইরান যুদ্ধ শুরু হলে বিশ্বের কোন দেশ কি অবস্থান নেবে এবং কোন দেশ কোন দেশের পক্ষ হয়ে যুদ্ধে জড়াবে তা জানাবো আজকের এই ভিডিওটিতে। আশা করছি ভিডিওটিতে একটি লাইক দিয়ে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো চলুন আর কথা না বাড়িয়ে শুরু করি। iran ইসরায়েলে হামলা চালানোর মধ্য দিয়ে মধ্যপ্রাচ্যে ব্যাপক উত্তেজনা তৈরি হয়েছে। মধ্যপ্রাচ্যে পাল্টে গেছে অনেক সমীকরণ। ইরানের এই ব্যাপক মিসাইল হামলায় শুধু যে ইসরায়েলের একা ক্ষতি হয়েছে তা কিন্তু নয়, এর চেয়েও বেশি ক্ষতি হয়েছে কিন্তু যুক্তরাষ্ট্রের। মধ্যপ্রাচ্যে অস্ত্র ব্যবসায় একদম ধস নেমে গেছে আমেরিকার। ইরানের ছোড়া দুইশো মিসাইলের মধ্যে হাতে গোনা কয়েকটি মাত্র মিসাইলকে ঠেকাতে পেরেছে আমেরিকার তৈরি প্যাট্রিয়ট এয়ার ডিফেন্স সিস্টেম। অর্থাৎ আমেরিকার তৈরি এই এয়ার ডিফেন্স সিস্টেম কিন্তু পুরোপুরি লস একটি প্রজেক্টে পরিণত হয়েছে। পৃথিবীর যেসব দেশ আমেরিকার কাছ থেকে এই এয়ার ডিফেন্স সিস্টেমের অর্ডার দিয়েছিল তারা বর্তমানে কিন্তু ক্যান্সেল করে দিচ্ছে এবং মধ্যপ্রাচ্যের অন্যতম শক্তিশালী দেশ সৌদি আরব ও সংযুক্ত আরব আমিরাত কিন্তু আমেরিকার কাছ থেকে এফ থার্টি ফাইভ যুদ্ধবিমান অর্ডার করেছিল। তারা এখন আর সেই সব যুদ্ধবিমান নেবে না, তারা নিজ দেশে মিসাইল তৈরি করবে, কারণ মিসাইল খুবই কম খরচে তৈরি করা যায় এবং তা দীর্ঘ সময় কাজে লাগানো যায়। তাই বলা যায় যে ইরানের এই হামলা শুধু একা ইসরায়েলের ক্ষতি করেনি, বরঞ্চ আমেরিকার ট্রিলিয়ন ডলারের ক্ষতি করে দিয়েছে। ইসরায়েলে এই হামলার মাধ্যমে এখন যেন আমেরিকার কাছে গলার কাঁটা হয়ে দাঁড়ালো iran. যে কোনো মূল্যে বিশ্ববাসীর সামনে নিজেকে শক্তিশালী এবং অপ্রতিরোধ্য হিসেবে দেখাতে হলে অবশ্যই আমেরিকার উচিত হবে ইসরায়েলকে দিয়ে ইরানে বিমান হামলা চালানো। আর যদি আমেরিকা তা করতে না পারে তাহলে আমেরিকাকে কেউ আর ভয় পাবে না। আমেরিকার অস্ত্র ব্যবসা একদম মায়ের ভোগে চলে যাবে। ইতোমধ্যেই কিন্তু সিরিয়ায় অবস্থিত রাশিয়ার একটি বিমান ঘাঁটিতে হামলা চালিয়েছে ইসরায়েলের বিমান বাহিনী আইডিএফ। ইসরায়েল একটি বিবৃতিতে জানায় যে ইরানের বেশ কিছু মিসাইল ও বেশ কিছু গোলাবারুদ সেখানে লোডিং করা হচ্ছিল, অর্থাৎ সেখান থেকে হিজবুল্লাহর কাছে পাঠানো হচ্ছিল, আর এ কারণে সে বিমান ঘাঁটিতে হামলা চালিয়েছে ইসরায়েল। তবে এই হামলায় কতটুকু ক্ষয়ক্ষতি হয়েছে সে সম্পর্কে কোনো তথ্য এখনও পাওয়া যায়নি। এছাড়াও ইসরায়েলি সামরিক বাহিনী লেবাননে বিমান হামলা চালিয়েছে এবং দেশটির দক্ষিণ অঞ্চলে স্থল অভিযান শুরু করেছে। এখন পর্যন্ত দুই হাজারেরও বেশি মানুষের মৃত্যু হয়েছে, আহত হয়েছেন প্রায় দশ হাজার।
هر وظیفه‌ای در این زمینه داشته باشد با قدرت و
তবে এবার iran ও ইসরায়েলের যুদ্ধ প্রায় নিশ্চিত হয়ে গেছে।
যে কোনো মুহূর্তে শোনা যাবে যে iran ও ইসরায়েল বড় মাপের কোনো যুদ্ধে জড়িয়ে পড়েছে, আর এই যুদ্ধে কিন্তু iran আর ইসরায়েল শুধু যুদ্ধ করবে না, এখানে তাদের পেছনে থাকবে আরও অনেকগুলো দেশ। বলতে পারেন যে iran ও ইসরায়েলের মিত্র দেশগুলো। আপনারা হয়তো জানেন যে ইসরায়েলকে একনিষ্ঠভাবে সমর্থন করে যুক্তরাষ্ট্র, তাই ইসরায়েলের সাথে যুদ্ধ করা মানে আমেরিকার সাথে যুদ্ধ করা। এছাড়াও ইসরায়েলে কিন্তু বেশ কিছু মিত্র দেশ রয়েছে যেগুলো iran এর বিরুদ্ধে সবসময় অবস্থান নেবে। ইসরায়েলের পরম মিত্র কয়েকটি দেশ সম্পর্কে আপনাদেরকে জানাচ্ছি, এই দেশগুলোকে ভালোভাবে চিনে রাখুন। এসব দেশের সাথে আমরা কোনো সম্পর্ক রাখব না, কারণ তারা ফিলিস্তিনের শত্রু, তারা iran এর শত্রু, তারা মুসলিমদের শত্রু, তাই নিঃসন্দেহে তারা আমাদেরও শত্রু। ইসরায়েলের বন্ধু রাষ্ট্রগুলোর মধ্যে প্রথমে রয়েছে যুক্তরাষ্ট্র, আর যুক্তরাষ্ট্র কিন্তু অনেক আগে থেকেই ইসরায়েলকে সমর্থন করে আসছে এবং ইসরায়েলকে বিপুল পরিমাণে মিসাইল, ড্রোন, ক্ষেপণাস্ত্র, আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা, এমনকি বিমানবাহী রণতরী পর্যন্ত দিয়েছিল। তাই যদি কোনো কারণে iran এর সাথে ইসরায়েল যুদ্ধে জড়ায়, তাহলে যুক্তরাষ্ট্র সর্বপ্রথম ইসরায়েলকে সমর্থন করবে। যুক্তরাষ্ট্র ছাড়াও ইসরায়েলের আরেকটি পরম মিত্র দেশ হল ভারত। হ্যাঁ, আমাদের প্রতিবেশী দেশ ভারত। ভারতের প্রেসিডেন্ট নরেন্দ্র মোদীর সাথে ইসরায়েলের প্রেসিডেন্ট বেঞ্জামিন নেতানিয়াহুর কিন্তু ঘনিষ্ঠ সম্পর্ক রয়েছে এবং এ যুদ্ধের সময় কি ঘটছে ইসরায়েলে সে সম্পর্কে কিন্তু সবসময় খোঁজখবর রাখছে ভারত। এছাড়াও ইসরায়েলের প্রতি যুক্তরাজ্যের অবিচল সমর্থনের কথা জানিয়েছে ব্রিটেন। যুক্তরাষ্ট্র, ভারত, লন্ডন ছাড়াও ইসরায়েলের আরও বেশ কয়েকটি মিত্র দেশ রয়েছে, তারা হলো কানাডা, অস্ট্রেলিয়া, জাপান, দক্ষিণ কোরিয়া এবং ইউরোপের বেশ কিছু দেশ যারা সবসময় ইসরায়েলকে সমর্থন করে আসছে। বন্ধুরা, এবার আমরা iran এর বন্ধু দেশ সম্পর্কে জানব যারা ইসরায়েলের সাথে যুদ্ধে সরাসরি iran কে সমর্থন করবে। iran এর বন্ধু রাষ্ট্রের কথা বলতে গেলে সর্বপ্রথম যে দেশের নামটি বলতেই হয় সে দেশটি হলো রাশিয়া। রাশিয়া কিন্তু সবসময় iran কে সমর্থন করে এবং যে কোনো বড় যুদ্ধে iran এর পাশে থাকবে সবসময়। এছাড়াও iran এর বিভিন্ন মিসাইল প্রযুক্তি, ক্ষেপণাস্ত্র প্রযুক্তি, এমনকি iran কে পরমাণু বোমা তৈরিতেও সহায়তা করছে এ রাশিয়া। তাই বলা যায় যে iran এর সর্বোচ্চ এবং পরম মিত্র দেশ হল রাশিয়া। রাশিয়া ছাড়াও iran এর আরেকটি মিত্র দেশ হল চীন। চীনও কিন্তু সবসময় iran কে সমর্থন করে থাকে এবং সৌদি আরব ও iran এর মধ্যে যে সমস্যা ছিল বা সংঘাত ছিল সেটা নিষ্পত্তি ঘটিয়েছে কিন্তু এই চীন। আর চীনই কিন্তু এই দুই দেশের মধ্যে বন্ধুত্ব করিয়েছে। বন্ধুরা, এসব দেশ ছাড়াও iran এর আরও বেশ কিছু মিত্র গোষ্ঠী রয়েছে, সেগুলো হলো লেবাননের হিজবুল্লাহ, ফিলিস্তিনের হামাস এবং ইয়েমেনের হুতি যোদ্ধারা। তারা সবসময় iran কে সমর্থন করে এবং যে কোনো যুদ্ধে তারা iran কে সমর্থন করবে, iran এর হয়ে সবসময় লড়াই করবে।
এরই মধ্যে তারা কিন্তু ইসরায়েলের বিরুদ্ধে লড়াইও শুরু করে দিয়েছে। বন্ধুরা, এসব গোষ্ঠী ছাড়াও ইরানের আরও বেশ কয়েকটি বন্ধু রাষ্ট্র রয়েছে। তার মধ্যে অন্যতম আরেকটি বন্ধু রাষ্ট্র হল পাকিস্তান। পাকিস্তানও কিন্তু সবসময় ইরানকে সমর্থন করে। এছাড়াও রয়েছে তুরস্ক, আফগানিস্তান এবং বাংলাদেশের মতো দেশগুলো, যারা ইরানকে মনে প্রাণে ভালোবাসে। বাংলাদেশে এমনও অনেক যুবক রয়েছে যারা ফিলিস্তিনের জন্য যুদ্ধ করে নিজের জীবন দিতেও রাজি রয়েছে এবং মুসলমানদের পক্ষে যারা যুদ্ধ করার জন্য সবসময় তৈরি থাকে। আর বাংলাদেশের এসব দামাল ছেলেদের যদি ইরানে পাঠানো যায় তাহলে তারা ইরানের হয়ে সরাসরি যুদ্ধে যোগ দেবে। তাই বলা যায় যে বাংলাদেশের মানুষজন কিন্তু সরাসরি ইরানকে সমর্থন করে এবং আমি নিজেও ইরানকে সমর্থন করি। তো বন্ধুরা, iran ও ইসরায়েল যুদ্ধ লাগলে কে জিতবে বলে আপনি মনে করেন? কমেন্ট বক্সে জানিয়ে দিন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন এবং চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন। ধন্যবাদ।